আমার স্কিনে কোনো রকম দাগ ছোপ, কোনো রকম বলিরেখা, কোনো ড্রাইনেস দেখতে পাও না। কেন জানো? কারণ আমি ব্যবহার করি লবঙ্গ এইভাবে ঠিক আমার স্কিনে। তো আজকে তোমাদের সঙ্গে আমি আমার একদম সিক্রেট রেমেডি শেয়ার করতে চলেছি, যেটা ব্যবহার করলে স্কিন থেকে ভাঁজ, বলিরেখা দূর হবে, তোমাদের বয়স দেখলে বোঝাই যাবে না, ব্রণের দাগ হালকা হবে, তার সাথে সাথে আমাদের স্কিনে যে মেলানিন উৎপাদন হয় সেটাকে প্রতিরোধ করতে সাহায্য করবে। তো চলো কিভাবে ব্যবহার করব সেটা আমরা তোমাকে দেখিয়ে দিই। এর জন্য সবার প্রথমে নিয়ে নেবে একটা পরিষ্কার বাটি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো অ্যালোভেরা জেল, যেটা আমাদের স্কিনে সফট করে, তার সাথে সাথে কি হয়, স্কিনের যে কোনো সমস্যা থাকলে সেটা কিন্তু দূর করতে সাহায্য করে, ত্বককে টান টান করে, মোলায়েম করে, টাইট রাখতে, ফিট রাখতে কিন্তু সাহায্য করে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নারকোল তেল। যদি তোমাদের নারকোল তেল শ্যুট না করে তাহলে তোমরা সেক্ষেত্রে অলিভ অয়েল দিতে পারো বা তোমরা তিলের তেলও কিন্তু দিতে পারো, যেটা আমাদের স্কিনকে নরম রাখে, ত্বকে বলিরেখা পড়তে দেয় না, এমনকি স্কিনের যে হাইড্রেশনটা সেটাকে কিন্তু প্রপারলি বজায় রাখে, আর স্কিনের মধ্যে দাগ ছোপ থাকলে সেটা কিন্তু হালকা করতে সাহায্য করে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ মতো গোলাপ জল, যেটা আমাদের স্কিনের পিএইচ যে ব্যালেন্স থাকে সেটাকে বজায় রাখে, স্কিনকে টান টান করতে সাহায্য করে, তার সাথে সাথে অয়েলটাকে কন্ট্রোল করে, এমনকি স্কিনের দাগ ছোপকেও কিন্তু হালকা করতে সাহায্য করে। তো এবারে এই তিনটে জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবে। খুব ভালো করে মিক্স করে নিলে এরকম একটা সিরাম বা বলতে পারো ক্রিম একটা রেডি হয়ে গেল। এবারে আমি এর মধ্যে যেই জিনিসটার কথা বললাম সেই জিনিসটা আমি দিয়ে দেবো। এটা হচ্ছে লবঙ্গ। লবঙ্গের মধ্যে থাকে একটা শক্তিশালী যৌগ যার নাম ইউজেনল, যেটা আমাদের স্কিনে ব্রণের দাগ হালকা করতে সাহায্য করে, স্কিনে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, কালো দাগ থাকে সেটা কিন্তু দূর করে, তার সাথে সাথে স্কিনকে অনেক উজ্জ্বল করে, কালচে ছোপ দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে যে মেলানিন প্রোডাকশনটা হয় সেটাকে কিন্তু কমিয়ে দেয়। এবারে দেখো তোমরা কি করবে, এটা ব্যবহার করার 1 মাস আগে তোমরা একটা ফটো তুলবে, আবার 1 মাস পরে তোমরা আরেকটা ফটো তুলবে। তো রেজাল্টটা কিন্তু তোমরা নিজের চোখেই দেখতে পারবে, আর একদম একটানা এটা ব্যবহার করতে হবে। দিয়ে কি করবে, সবগুলোকে খুব ভালো করে মিক্স করে তোমরা চাইলে একটা কন্টেনারেও ভরে রাখতে পারো, বা আমার মতো এরকম একটা বাটি দিয়ে তোমরা এটাকে ঢেকে নর্মাল টেম্পারেচারে কোনো অন্ধকার জায়গায় কিন্তু রেখে দেবে, কোনো রকম রোদে রাখার কিন্তু কোনো রকম প্রয়োজন নেই। দিয়ে 3 দিন পরে কিন্তু এটাকে ব্যবহার করতে স্টার্ট করবে। 3 দিন পরে যখন দেখবে কালারটা একটু লালচে হয়ে গিয়েছে, মানে লবঙ্গের যে এক্সট্রাক্টটা এই ক্রিমের মধ্যে কিন্তু মিশে গেছে।
যদি বিশ্বাস না হয় আমার কথা, তোমরা একবার এটা ইন্টারনেট সার্চ করে দেখবে যে লবঙ্গের কত গুণ আছে। স্কিনের জ্বালা জ্বালা কিন্তু তোমরা যদি ভাবছো যে জ্বালা পোড়া হবে, কোনো রকম কিচ্ছু হবে না। স্কিনটা এতটা ভালো হয়ে যাবে, এতটা চেঞ্জেস হয়ে যাবে এক মাসে যে তোমরা কিন্তু নিজেরাই অবাক হয়ে যাবে। এবারে কি করবে, তোমরা প্রত্যেক দিন রাত্রেবেলা এটাকে ঘুমানোর আগে এটাকে as a night cream use করতে পারো বা অ্যাজ এ সিরামও তোমরা ইউজ করতে পারো। ঠিক এইভাবে খুব ভালো করে নেবে, নিয়ে মুখে খুব ভালো করে একটু 1 থেকে 2 মিনিট মাসাজ করবে। যাদের স্কিনে একদমই অয়েল সহ্য হয় না তারা কিন্তু অবশ্যই তোমরা এই রেমেডিটা ব্যবহার করবে। যাদের ব্রণের সমস্যা আছে, তোমরা আমাকে অনেকেই বলো, তারা কিন্তু অবশ্যই এই রেমেডিটা ট্রাই করবে। খুব ভালো করে এভাবে তোমরা মাসাজ করবে, স্কিনের যত ফাইন লাইন্স, বলি রেখা, দাগ ছোপ, ডার্ক স্পট, এই যে ডালনেস, স্কিনের যে ট্যান, সব কিছু কিন্তু রিমুভ হয়ে যাবে আর স্কিনটা কিন্তু ভীষণ ভালো হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের এই রেমেডিটা অবশ্যই জানাবে বন্ধুরা, আর ভালো লাগলে আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।